পরীক্ষার্থীদের জন্য একদম ব্রেকিং নিউজ। মধ্যশিক্ষা পর্ষদ ইতিমধ্যে জানিয়ে দিয়েছে দু হাজার ছাব্বিশে মাধ্যমিক পরীক্ষা কবে থেকে অনুষ্ঠিত হবে। তো বন্ধুরা, তোমরা কি প্রস্তুত, নাকি ভাবছো এখনো অনেক সময় আছে, পরে প্রিপারেশন করব, পরে প্রিপারেশন নেব, পরে পড়াশোনা করব? না, একদম এই ফাঁদে পা দিও না। সময় বেশি দিন নেই, সময় কিন্তু চলে যাবে। আর তুমি যদি এখন থেকে ভালো করে পড়াশোনা করো, তুমি যদি এখনই টাইম টেবল মেনে পড়াশোনা করো, তাহলে তুমি ভালো রেজাল্ট করতে পারবে। আর একটা কথা, স্মার্ট এডুকেশন দরকার, শুধু পরিশ্রম করলে হবে না। স্মার্ট এডুকেশনের মাধ্যমে তুমি যদি বাকি সময়টা পড়াশোনা করো, তাহলে তুমি ভালো রেজাল্ট অবশ্যই অবশ্যই করবে। মাধ্যমিকে ভালো রেজাল্ট করা খুব একটা অসম্ভব ব্যাপার নয়। আমি এই ভিডিওতে তোমাদের বলবো স্মার্ট এডুকেশন করে কিভাবে তুমি তোমার রেজাল্টটাকে ভালো করতে পারো, তুমি তোমার রেজাল্টটাকে ইনক্রিজ করতে পারবে। তুমি যদি এখন সেভেন্টি পার্সেন্ট পেয়ে থাকো, তাহলে তুমি নাইনটি পার্সেন্ট তুলতে পারবে এই স্মার্ট এডুকেশনের মাধ্যমে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। নমস্কার, আমি বিনয়, আমার ছোট্ট ইউটিউব চ্যানেল InfoSENTER-এ সবাইকে স্বাগত। বন্ধুরা, মধ্যশিক্ষা পর্ষদ ইতিমধ্যেই নোটিফিকেশন দিয়ে জানিয়ে দিয়েছে দু হাজার ছাব্বিশের মাধ্যমিক পরীক্ষা কবে থেকে শুরু হবে। দু হাজার ছাব্বিশের মাধ্যমিক পরীক্ষা শুরু হবে সেকেন্ড ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে। তোমাদের পরীক্ষাটি শুরু হবে দশটা পঁয়তাল্লিশ থেকে এবং চলবে দুটো পর্যন্ত। দশটা পঁয়তাল্লিশ থেকে এগারোটা এই পনেরো মিনিট থাকবে তোমাদের কোশ্চেন পেপার রিডিং টাইম। এই সময় তোমরা লিখতে পারবে না। তোমাদের অ্যাকচুয়াল লিখিত পরীক্ষা শুরু হবে সকাল এগারোটা থেকে এবং এগারোটা থেকে দুটো অবধি তোমাদের পরীক্ষা চলবে। এখন দেখে নেওয়া যাক শিডিউলটি কি আছে। দুই তারিখ অর্থাৎ মানডে সেকেন্ড ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তোমাদের থাকছে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ। তার পরের দিন অর্থাৎ তিন তারিখ টুয়েসডে তোমাদের থাকবে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ। তারপরে থাকছে দুদিন ছুটি, অর্থাৎ ফ্রাইডে সিক্সথ ফেব্রুয়ারি তোমাদের থাকবে হিস্ট্রি, অর্থাৎ ইতিহাস পরীক্ষার আগে তোমরা দুদিন ছুটি পাচ্ছ। নেক্সট স্যাটারডে থাকছে জিওগ্রাফি, তারপরে সানডের দিনে ছুটি, দেন মন্ডে, মন্ডে থাকবে ম্যাথামেটিক্স, অঙ্ক, অঙ্কর আগে তোমরা একদিন ছুটি পাচ্ছ। দেন টুয়েসডে, টুয়েসডে থাকছে ফিজিক্যাল সায়েন্স অর্থাৎ ভৌত বিজ্ঞান। দেন ওয়েডনেসডে অর্থাৎ ইলেভেন ফেব্রুয়ারি থাকছে লাইফ সায়েন্স বা জীবন বিজ্ঞান। আর থার্সডে যদি কারো এডিশনাল সাবজেক্ট থাকে থাকবে সেটা এডিশনাল পরীক্ষা। তো তো দেখা যাচ্ছে তোমাদের পরীক্ষা সেকেন্ড ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে এবং চলবে এগারো ফেব্রুয়ারি অবধি। প্রত্যেক দিন একটা করে সাবজেক্ট থাকবে, একটা পরীক্ষা হবে। বন্ধুরা, সময় খুব গুরুত্বপূর্ণ। এই মুহূর্তে তুমি যদি সময় দাও, তুমি যদি নিজেকে তৈরি করো ভবিষ্যতের জন্য, তাহলে তোমার ভবিষ্যৎ মসৃণ হবে, ভালো হবে। তুমি এখন যেভাবে তৈরি করবে, তুমি এখন নিজেকে যেভাবে তৈরি করবে, তোমার ভবিষ্যৎ কিন্তু সেইভাবে রূপ দেবে, তুমি সেইভাবে তোমার ভবিষ্যৎ তৈরি হবে। এই মাধ্যমিক পরীক্ষা তোমার জীবনের টার্নিং পয়েন্ট।
এই পরীক্ষাই তোমাকে ঠিক করে দেবে তোমার ভবিষ্যৎ কী হবে, ভবিষ্যতে কিভাবে গড়বে। তুমি যদি ভালোভাবে পড়াশোনা করো তাহলে তুমি ভালো নাম্বার পেলে সায়েন্স নিয়ে পড়াশোনা করতে পারবে। আর এটা তো ভালো করে জানো যে সায়েন্স নিয়ে পড়াশোনা করলে তোমার জীবনের রাস্তা অনেক খুলে যায়। তুমি যদি ডাক্তার হতে চাও, তুমি যদি ইঞ্জিনিয়ার হতে চাও, তুমি যদি সায়েন্টিস্ট হতে চাও, তোমাকে কিন্তু সায়েন্স নিয়ে পড়াশোনা করতে হবে। এছাড়া ইসরো, ডিআরডিও, বার্ক, এরকম অনেক অনেক অর্গানাইজেশন আছে, প্রেস্টিজিয়াস অর্গানাইজেশন আছে, যেখানে তুমি ভবিষ্যতে কাজ করবার সুযোগ পাবে এবং নিজের স্বপ্ন পূরণের সময় পাবে, নিজের স্বপ্ন পূরণ করতে পারবে। তাই তুমি যদি নিজের স্বপ্ন পূরণ করতে চাও, এই মাধ্যমিককে কিন্তু তোমাকে গুরুত্ব দিতে হবে, মাধ্যমিককে ইম্পর্টান্স দিতে হবে। এখন সময় নষ্ট করা একদম চলবে না। যেহেতু পরীক্ষার রুটিন প্রকাশিত অলরেডি হয়ে গেছে, তোমরা একটা রুটিন পড়ো, রুটিন তৈরি করো, সেই রুটিন মাফিক স্মার্টলি পড়াশোনা করবে। কিভাবে করবে আমি তোমাদের কিছু প্রয়োজনীয় টিপস দিয়ে দিচ্ছি, তোমরা সেই মতো পড়াশোনা করবে, দেখবে অবশ্যই তোমাদের রেজাল্ট ভালো হবে। বন্ধুরা, যেটা বলেছিলাম স্মার্ট এডুকেশন করতে হবে। স্মার্ট এডুকেশন কিভাবে করবে তার কতগুলো টিপস আমি তোমাদের বলছি। তোমরা প্রত্যেকদিন না চ্যাপ্টার ওয়াইজ পড়াশোনা করবে, একসঙ্গে সমস্ত বই নিয়ে বসবে না, সমস্ত বই একসাথে পড়বে না, যে কোনো সাবজেক্টের চ্যাপ্টার ধরে ধরে পড়বে। একটা চ্যাপ্টার কমপ্লিট করবে, তারপরে অন্য সাবজেক্টে আসো, অন্য চ্যাপ্টার ধরো, সেই চ্যাপ্টারটা কমপ্লিট করবে। এইভাবে চ্যাপ্টার ধরে ধরে পড়াশোনা করবে। বা ধরো এভাবে করতে পারো যে মন্ডে একটা সাবজেক্ট পড়লে, টুয়েসডে একটা সাবজেক্ট পড়লে, থার্সডে একটা সাবজেক্ট পড়লে। যদিও স্কুলের প্রত্যেক দিনের হোমওয়ার্কসের ব্যাপার থাকবে, হোমওয়ার্কটা তো অবশ্যই করবে। হোমওয়ার্কসের বাদে আমি যেটা বলছি সেটা হচ্ছে তোমার সেলফ স্টাডি যেটাকে বলে সেইটার জন্য বলছি। হোমওয়ার্ক তো তোমাকে করবেই, করতে হবে, সেটা তো করবেই। এর বাইরে তুমি যে সেলফ স্টাডি যেটা করবে সেই ক্ষেত্রে আমি এই কথাগুলো বলছি। তাহলে কিভাবে করবে? কোনো একসঙ্গে সব সাবজেক্ট ধরবে না, যে সাবজেক্টটা পড়বে তার নির্দিষ্ট চ্যাপ্টার ধরবে। আর কি করবে, যে টাইম টেবিল বানাতে হবে। টাইম টেবিলটা অবশ্যই অবশ্যই দরকার এবং এটা খুবই ইম্পর্ট্যান্ট। টাইম টেবিল থাকলে, টাইম টেবিল ধরে পড়লে দেখবে তোমার প্রত্যেকটা সাবজেক্ট কভার হবে, প্রত্যেকটা চ্যাপ্টার কভার হবে, কোনোটা বাদ পড়ার সম্ভাবনা থাকবে না। তাই উইকলি উইকলি টাইম টেবিল করো, প্রত্যেক সপ্তাহ ধরে ধরে তুমি পড়াশোনা করো, দেখবে তোমার প্রোগ্রেস হবে, তোমার পড়ার ডেভেলপমেন্ট হবে, তুমি নিজের থেকে নিজের প্রোগ্রেস বা নিজের উন্নতি বুঝতে পারবে। এছাড়া কি করবে, ছোট ছোট নোট বানাবে। তুমি যে চ্যাপ্টারটা পড়লে সেই চ্যাপ্টারটা পড়ে তুমি নিজের মতো করে নোট বানিয়ে নাও এবং সেটা ছোট করবে। এই ছোট নোট করলে কি হবে, পরীক্ষার সময় যখন তোমার পুরো বইটা পড়ে একসঙ্গে পরীক্ষা দিতে হবে তখন তুমি এর ইম্পর্টেন্সটা বুঝতে পারবে। আর নিজের নোট নিজে বানাবে, তাহলে তোমার বুঝতেও সুবিধা হবে। তুমি যদি নোটটাকে একটুখানি চোখ বুলাও, দেখবে তোমার খুব অল্প সময়ের মধ্যে একদম কুইক তোমার পুরো বইটা রিভিশন হয়ে যাবে। তাই যখন নোট বানাবে ছোট ছোট নোট বানাবে।
আর কি করবে, মক টেস্ট সেটা এখন না করলেও চলবে, সেটা আরও পরবর্তী আরও কিছুদিন এগিয়ে যাওয়ার পরে করতে পারো, বা এটা করতে পারো। মক টেস্ট মানে টেস্ট নাম নিয়ে না বললেও চলবে। ধরো তুমি উইকলি যে পড়াশোনা করলে, উইকলি যে চ্যাপ্টারগুলো পড়লে, তুমি সানডের দিনটা ফাঁকা রাখতে পারো। সানডের দিনটা রিভিশন দেবে, রিভিশন দেওয়ার পরে তুমি যে কোনো একটা যে কোনো একটা সাবজেক্টের উপরে তুমি নিজের থেকে সেট করে নাও, কুড়ি নম্বরে দশ নম্বরে একটা পরীক্ষা নাও নিজের থেকে, নিজে পাঁচটা কোশ্চেন সেট করে নাও, ঘড়িতে টাইম ঠিক করে নাও, সেই পাঁচটা কোশ্চেন তুমি টেস্ট আকারে নিজেকে দাও, দেওয়ার পরে তুমি নিজেই ইভ্যালুয়েট করো যে দেখো তুমি কত পাচ্ছ, কত পেলে বা কোথায় ভুলটা হচ্ছে সেটা আবার নিজে কারেকশন করে নাও। তুমি এইভাবে করো, দেখবে তুমি অনেক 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 ডেভেলপ করবে। এবং তুমি যদি এইভাবে নেক্সট ফেব্রুয়ারি অবধি পড়াশোনা করে যাও, আমি তোমাদের গ্যারান্টি দিয়ে বলতে পারছি তুমি যে আজকে যে জায়গায় দাঁড়িয়ে আছো এর থেকে বেটার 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 পজিশন তোমার হবে। আরেকটা ভালো কথা, আরেকটা মোস্ট ইম্পর্ট্যান্ট কথা, যেটা হচ্ছে মোবাইল থেকে নিজেকে দূরে রাখবে। মোবাইলে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম ইত্যাদি ইত্যাদি এটা তোমাদের জন্য এখন নয়। তোমরা এখন মাধ্যমিক পরীক্ষার্থী, তোমাদের এখন শুধু অস্ত্র থাকবে বই, খাতা আর কলম। এইটার উপরে তোমরা জোর দেবে, এইটার উপর তোমরা ফোকাস রাখবে। এবং এইভাবে যদি তোমরা ফেব্রুয়ারি অবধি চালিয়ে যাও, তোমরা দেখবে তোমরা ভালো রেজাল্ট করবে। তো মাধ্যমিকটা বন্ধু তোমাদের জীবনের প্রথম পরীক্ষা এবং এইটার উপরে কিন্তু দাঁড়িয়ে আছে তোমাদের সমস্ত ফিউচার, তোমাদের ফিউচারের ফিউচারের প্ল্যান, পরিকল্পনা, তোমাদের স্বপ্ন। তো বন্ধুরা, সময় কিন্তু চলে যায়, সময় কারোর জন্য অপেক্ষা করে না। আর এই সময়কে যারা কাজে লাগাতে পেরেছে বা এই সময়কে যারা কাজে লাগায় তারাই এই পৃথিবীতে বুদ্ধিমান এবং তারাই জীবনে সাফল্য পেয়েছে, তারাই তারা নিজেদের স্বপ্ন পূরণ করেছে। তো বন্ধুরা, এখনো অনেক সময় আছে, তোমাদের হাতে আছে প্রচুর সুবর্ণ সুযোগ। তোমরা যদি সময় নষ্ট না করো, তোমরা যদি এখন থেকে বদ্ধপরিকর থাকো, অবশ্যই অবশ্যই তোমাদের রেজাল্ট ভালো হবে এবং তোমরা তোমাদের স্বপ্ন পূরণ করতে পারবে। মনে রেখো, তুমি যা নিজেকে ভাবছো তুমি তার থেকে অনেক ভালো পারো, তুমি তার থেকে অনেক বেটার পজিশনে আছো। তুমি নিজের প্রতি বিশ্বাস রাখো, একদম সময় নষ্ট করো না। এখন থেকেই তুমি মনোযোগ দিয়ে পড়াশোনা করো, রুটিন মাফিক পড়াশোনা করো। আমি বলছি দু হাজার ছাব্বিশের মাধ্যমিক তোমার জন্য হবে, তোমাদের জন্য হবে, তোমাদের জীবনের সব থেকে বেস্ট পরীক্ষা। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটিকে লাইক করো, শেয়ার করো এবং বন্ধুদের মাঝেও শেয়ার করো। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ তোমাদের জন্য থাকবে প্রচুর টিপস, গাইডলাইন। আর মনে রেখো, স্মার্ট পড়ো, সাফল্য ধরো।